Everyone, good evening. তো এখন থেকে একটা ভিডিও স্টার্ট করছি। এখন সন্ধ্যেবেলা, এখন 7টা বাজতে যায় প্রায়। তো আমি এখন যাচ্ছি একটা গিফট কিনতে, কারণ হঠাৎ করে একটা বিয়েবাড়ি পড়ে গেছে। বিয়েবাড়িটা হঠাৎই পড়েছে, যাই হোক। তো গিফট কিছু কেনা হয়নি, সেই গিফটটা কিনতে যাচ্ছি আর হেঁটে যাচ্ছি। আর অরূপা সূর্য তো গেছে প্র্যাকটিসে। তা আমি একদম দুপুরবেলা টাইম পাইনি, একটু শুয়েছিলাম, তাই এখন যাচ্ছি গিফটটা কিনতে। চলো একটা গিফট কিনি, দেখা যাক কি কিনি।
চলে আসলাম দোকানে। তো এটা একটা শাড়ি, বেডশিট, মানে সব কিছুই পাওয়া যায়। তো বেডশিট নেবো, তো কয়েকটা বেডশিটই বার করতে বলেছি, দেখা যাক। কিন্তু কালারগুলো অতটা ভালো লাগছে না, দেখা যাক এখান থেকে কোনোটা পছন্দ করবো কিংবা অন্য দোকানে যাব।
গিফট নেওয়া হয়ে গেছে, আবার হেঁটে হেঁটে বাড়ি চলে আসলাম। গিফটের সাথে আমি আবার ছোটো ছোটো ক্লিপ পছন্দ হয়েছে, সেই ক্লিপ নিয়েছি 4টে। তো চলো এখন বাড়িতে ঢুকবো।
তো বাড়ি চলে এসেছি, দেখা ওরাও চলে এসেছে বাড়িতে। তো দেখো প্র্যাকটিস থেকে এসে ছেলে কিন্তু পড়তে বসেছে, যেহেতু সামনেই কিন্তু এক্সাম, মানে এক্সামও চলছে, কিন্তু মেন যে সাবজেক্টগুলো সেগুলো সামনেই রয়েছে, তাই এখন একদম সময় নষ্ট করা যাবে না। তো হঠাৎ করে যখন নেমন্তন্ন পড়েছে সেটা তো যেতেই হবে, কিছু করার নেই। তাই একটু রাত করেই আমরা যাচ্ছি, প্রায় এখন 10টা বাজতে চললো, 10টা বাজতে 10 মিনিট 15 মিনিট বাকি। তো আমরা সুস্মিতারা যাব। তো দেখো ওরা এখন ড্রেস পরে নিয়েছে, এখন মোজা টোজা পরে আমরা এখন সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়বো। তারপরে দেখো বেরিয়ে পড়েছি। আর আমি না আজকে শাড়ি পরিনি জানো তো, আমার একদম শাড়ি পরতে ইচ্ছা করছিল না, তাই আমি একটা সালোয়ার পরে নিয়েছি। তো এর আগেও তোমরা দেখেছো এটা আমার একটা পুরোনো সালোয়ারই। তো এখন গাড়িতে উঠে পড়েছি, তিনজনে যাচ্ছি। আর গাড়ি আজকে হচ্ছে মানে বিয়ের ডেট আছে, মানে অনেক বিয়ে, তাই জন্য রাস্তা ভীষণ ভীষণ কিন্তু জ্যাম। মানে আর দেখতে পাচ্ছ সামনে আমাদের ওখানে একটা বিয়ে বাড়ি, তাই জন্য গাড়ি একদম আটকে গেছে, মানে কিভাবে যাব সেটাই বুঝতে পারছি না। মানে এদিক দিয়ে গাড়ি বেরোচ্ছে, ওদিক দিয়ে গাড়ি বেরোচ্ছে, মানে এরকম একটা অবস্থা। যেহেতু সামনে আমাদের গলিটাতেই কিন্তু বিয়ে বাড়ি আছে, তারপরে তো মেন রোডের অবস্থা তো আরোই খারাপ। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক, দেখা যাক কীভাবে বেরোই, তাই তোমাদের একটু দেখালাম। আর এখন বেরিয়ে পড়েছি দেখো মেন রোডেও। আর পেছনে দেখো এখন আসছে বিভাস দ্বারা, মানে সুস্মিতাদের গাড়িটা পেছনে আসছে। তা আমি আর গাড়ি থেকে নামিয়ে নিয়ে এখানেই বসেছিলাম স্কুটিতে। তো ছেলে বলছিল মা তুমি আন্টির সাথে গিয়ে বসো, আমি বললাম না, বসে আছি যখন আর নামবো না। তারপরে বিয়ে বাড়িতে চলে আসলাম, এখন ঢুকবো। আর আমাদের নেমন্তন্ন ছিল, মানে সবার নেমন্তন্ন ছিল না। তো যাই হোক মানে এসছি আমরা, ওরাও প্র্যাকটিসে গেছিলো, তাই সবারই রাত হয়ে যায়। দেখো এসেই কিন্তু কনের কাছে চলে এসেছি। এই হচ্ছে আজকে ব্রাইড, তো খুব মিষ্টি লাগছিল কিন্তু দেখতে। আর যে ফার্স্টে তোমরা দেখলে ব্লু কালার পাঞ্জাবি, ওটা ছিল মেয়ের দাদা। তো এখানে আমরা একটু দেখা করলাম, ওদের সঙ্গে কথা বললাম, তারপরে চলে আসলাম বাইরে। বাইরে এসে দেখো এখানে সুস্মিতা এখানে সেলফি তুলছিল। আর শাড়িটা আমার এত ভালো লেগেছে ওর, মানে কালারটা আমার দারুণ লেগেছে। এটা ওর বিয়ের বেনারসি, আমি ওকে বলেছি সুন্দর লাগছিল। তো ও বললো গরমকালে তো পরা যায় না, একটু ঠান্ডার দিন, তাই জন্যই বেনারসি পরেছি, তো সুন্দর লাগছিলো কিন্তু। আর ও দেখো এখন সেলফি তুলছে। আর দাদাদের ওখানে খুঁজে পাচ্ছি না কোথায় জানি গেছে। আর ওই দিকটা মনে হয় খাওয়ার ব্যবস্থা।
তো চলো তোমরা একটু আমাকেও দেখে নাও, এর আগেও দেখেছো। তো একদম সিম্পল সেজেছি, তার সাথে একটা পাশমিনা নিয়েছি আর চুলটাকে একটুখানি কার্ল করে নিয়েছি। খুব বেশি সাজিনি, মেকআপও হালকা লাইট মেকআপই করেছি একদম, কারণ আসার ইচ্ছে ছিল না, মানে যেহেতু পরীক্ষার সামনে আবার যাব এই জন্যই, অন্য কিছু না। আর এদিকে দেখো ফুচকা শেষ হয়ে গেছে, যেহেতু আমরা এতটা রাত করে এসেছি, মানে কফি ফুচকা মানে বলতে পারো টিফিন যে থাকে সেটা শেষ হয়ে গেছিলো, কিন্তু না পরে আবার কিন্তু দাদা মানে যার বাড়িতে আমরা এসেছি তারা কিন্তু চিকেন পকোড়া আমাদের দিয়েছিল, মানে মানে আবার করে রেডি করে তারপরে আবার দিয়েছিল। তো যাই হোক ফুচকাটা শেষ হয়ে গেছে বলে ছেলের একটু মন খারাপ। তারপরে এখন আমরা খাওয়া দাওয়া করবো, যেহেতু অনেকটা রাত্রি প্রায় 10:30 বাজে। তো সুস্মিতা গেছে কিন্তু জায়গা রাখতে, মানে ওকে আমি বললাম যে দেখো ফাঁকা হয় নাকি কোনো টেবিল, তারপরে আমরা বসবো। তারপরে আমরা বসে পড়েছি এখানে। তো দেখো ওরা তিনজন ওই পাশে বসেছে আর আমরা তিনজন এই পাশে বসেছি। ওই যে বললাম তোমাদের পকোড়া দিয়েছিল, তো খেতে বসার সময় পকোড়াটা দিয়েছিল, তো এখন সবাই খাচ্ছে, আমি কিন্তু খাবো না পকোড়া, কারণ এখন যদি আমি চিকেন পকোড়া খাই তাহলে আর আমি খাবারটা খেতে পারবো না, কারণ আমি না পাশে বসেই কিন্তু গন্ধ পাচ্ছি বিরিয়ানি। তো দেখো এখন প্লেটটা দিয়ে দিয়েছে, তো খুলবো সবাইকে। আর সুস্মিতাকে প্লেট দেয়নি, ওকে শুধু খাম দিয়েছে, মানে ও ওটা করেই খাবে, বুঝতেই পেরেছে যে ওর মাথায় একটুখানি মানে প্রবলেম আছে, তাই জন্য ওকে প্লেট দেয়নি। যাই হোক ওর সঙ্গে একটু ইয়ার্কি মাজলাম, ইয়ার্কি করলাম, এটা ভালো লাগে সবসময় করতে। তো প্লেট সবাইকেই দিয়েছিল, ওরকম না যে প্লেট দেবে না। তো আমরা একটু হাসাহাসি করলাম, ওকে নিয়ে মজা করলাম, ভালো লাগে। আর ও রেগে যায় না তো, তাই ওখানে একটু মজা করি। তারপরে চলে আসলো এখানে নান, মানে সেটা তো কমন, তোমরা দেখতেই পাচ্ছ সব জায়গাতে এখন নান, চানা মশলা মানে এগুলো দিয়েই থাকে। আর এর আগেরও বিয়ে বাড়িতে গিয়ে তো আমি এই খেয়েছি, কিন্তু না আজকে যখন বিরিয়ানিতে দেখলাম মেনুতে আছে, তা আমি এটা বেশি খাবো না, এক পিসই খাবো, মানে না নিলে নয়, তাই জন্যই কিন্তু নিয়েছি। কিন্তু খাবারটা টেস্ট হয়েছিল। আর এতগুলো বিয়েবাড়ি পড়লো, তার মধ্যে আমার মানে যাই হোক এইটা কিন্তু বেস্ট লেগেছে, যেহেতু বিরিয়ানি পেয়েছি। আমার ওই মাটন বলো তারপরে পিস পোলাও বলো একদম ভালো লাগে না। আর এখানে দেখো এটা দিয়েছিল চিকেনের একটা কোফতা টাইপের দিয়েছিল, মানে চিকেনের চপ বলতে পারো, এরকমও বলতে পারো। তো সস দিয়ে এটাও খেতে বেশ ভালো লেগেছিলো। আমি কিন্তু সব কটা জিনিসই টেস্ট করেছিলাম যে না কেমন হয়েছে দেখি, তো এটা বেশ ভালো লেগেছিলো খাবারটা। আর আমি ভাবছিলাম কতক্ষণে বিরিয়ানি দেবে, আমি বাবা বিরিয়ানির জন্য কিন্তু একটুখানি পেটে জায়গা রেখেছিলাম। আর ছেলেকেও বলেছিলাম তুইও কিন্তু আজকে বেশি নান খাবি না, কিন্তু বিরিয়ানি করেছে বলে। তো দেখো এখন দিয়ে দিয়েছে। আর মাটন বিরিয়ানি মানে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপও হয়েছিল, কিন্তু ওটাও কিন্তু আমি খাইনি। আমার না বিরিয়ানিটা শুধু খেতে ভালো লাগে, মানে বিরিয়ানির সাথে ধরো চিকেন থাকবে পাশে, ধরো এক্সট্রা কোনো মাংস, সেটা আমার একদম ভালো লাগে না। তা আমি আজকে শান্তি করে বসে কিন্তু বিরিয়ানিটা খেয়েছিলাম। আর মনে হচ্ছিলো যেন বাড়িতেও যদি মানে পেতাম এরকম, মানে ধরো বসে ঘরে বসে নাইটি পরে, ওগুলো জানি আরও বেশি ভালো লাগে। তো স্যালাড ছিল সাথে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, গল্প করলাম, অনেকক্ষণ হাসাহাসি করলাম। বিয়েবাড়িতে খেতে বসে যেটা হয় আর কি, খেতে বসে এটাই মজা টজা হয়।
তো হঠাৎ করে বিয়েবাড়ি হোক আর যাই হোক, মানে ভালো আর মজা হয়েছে আর আনন্দ হয়েছে। তারপরে দিয়েছিল চাটনি, আর আমাকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুরো বেছে বেছে কাজুগুলোই নিয়েছিলাম। আর সুস্মিতার কাজুগুলো আমি কিন্তু বাজেয়াপ্ত করেছিলাম, যেহেতু ও খাবে না, তা আমি ওর থেকে কিন্তু নিয়ে নিয়েছিলাম। আর আমার সব বন্ধুরাই কিন্তু যারা আমি কাজু খেতে ভালোবাসি মানে চাটনিতে, তাই ওর থেকে সবগুলো আমি নিয়ে নিয়েছিলাম। ওই দেখো ও চেটে পুটে খাচ্ছে। তো আইসক্রিমও চলে এসছে। এখন খাওয়া দাওয়া শেষ করে বাড়ি যাওয়ার পালা। চলো এখন বাড়ি যাবো, অনেকটা রাত হয়ে গেছে। তো দেখো এখন ওরা গাড়িতে উঠে পড়েছে, তারপর আমরাও এখন গাড়িতে উঠে পড়বো।
বেগম,
কি বলছো?
সাকিলা বেগম। এই অটো এখানে অনেক ওরকম।
তো গাড়িতে উঠে পড়েছি, তোমরা তো দেখতে পেলে আমাকে আমার বর কি বলে ডাকলো, একটুখানি হাসাহাসি করলাম। আসলে কান ঠান ঢেকে বসেছি তো তাই জন্য ওরকম করে বললো। যাই হোক অনেক মজা করলাম। আর সব থেকে বেস্ট হচ্ছে আমি খেলাম ভালো করে, মনটা শান্তি করে বিরিয়ানি পেয়েছে বলে, মানে পেয়েছি বলে, এটাই আমার ভালো লেগেছে। তো আজকের ব্লগটা এইটুকুনি। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর subscribe করতে কিন্তু অবশ্যই ভুলো না যারা নতুন আছে চ্যানেলে। তো পরের ব্লগগুলো দেখতে থাকো, আর মজাদার মজাদার কিন্তু ব্লগ আসবে। আর ওরাও পেছন পেছন যাচ্ছে বাড়িতে। তো চলো ওদেরও টাটা করি আর তোমাদেরও টাটা করছি। টাটা।